সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর ভালো না থাকলেও ভালো রাখার চেষ্টা করো নিজেকে, নিজের পরিবারকে, কারণ অন্য কেউ আসবে না ভালো রাখ। তো আজকের টপিক ছিল এটা যে জীবনের এমন একটা সমস্যার কথা বলো যে সমস্যাটা সমাধান হয়ে গেছে কিন্তু সেটার সাথে টাকার কোনো সম্পর্ক ছিল না, কিংবা যেটি সমস্যাটা সমাধান না হওয়াতে তোমার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা কি হয়েছে আর সমস্যাটা কি ছিল। তো এই বিষয়ে আমি অনেকের সাথে কথা বলেছি, তো আমি প্রত্যেকের কাছে রেকর্ড করতে পারিনি, কারণ আমার যে টপিকটা ছিল সেই টপিক অনুযায়ী আমি সেটা পাইনি। দুইজনের কাছে রেকর্ড করেছি, আর তারপরে থেকে বাকি যতজনের সাথে কথা বলেছি প্রত্যেকেরই একটাই সমস্যা ছিল, টাকার সমস্যা। যে সমস্যাটা আমি জানতে চেয়েছি সেই সমস্যাটা কোনো সমস্যাই না, সমস্যাই না সেই সমস্যাগুলো। মেন সমস্যা হচ্ছে টাকার সমস্যা।
আমার এখন তো কিছু সমস্যা নয়, এখন তো ঘুরছে খেয়েছি, এখন ভাড়াতে কাজ করি, আজ বন্ধ আছে।
আচ্ছা,
আজকে আর হপ্তা পেলাম, আর এক হাজার টাকা তো কিছু হলো না, শেষ হয়ে গেলো আজকে।
তারপরে বাড়িতে দেওয়ার বিষয় আছে টাকাগুলো।
আর ওটা পাঁচশো টাকা দিলাম, ঘুরে হাজার টাকাই দিয়েছে, আমার বারোশো টাকা হয়েছে, আমি দুশো টাকা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
দুশো টাকা তো ছেলের এখন কিছু হয় না।
আর যদিও সেই সমস্যাগুলো হয়েছে, তো সেই সমস্যাটা সবার সামনে বলতে চায় না।
নিজেই রাখতে হবে, চেপে রাখতে হবে।
আচ্ছা,
সমাধান হয়ে যাবে।
জানবে ছেলে, জানবে মেয়ে, জানবে মা, জানবে বাপ, জানবে নিজের দুঃখ, তাছাড়া কেউ জানবে
মানে নিজের সমস্যাটা অন্যজনকে বললে সেটার ফায়দা আর অন্য হয়।
না। ফাইনাল হবে না।
হ্যাঁ,
ও সুযোগ পাবে কি আরও শালাকে গাদি, কি শালা ঠিক হয়েছে নাকি, শালা ঠিক হয়েছে, জব্দ হয়েছে, শালাকে আরও দেবো।
হুম, ঠিক আছে, জব্দ হয়ে যাবে।
ওদের কারণ ধারণা এটা, মানে বড় লোকদেরকে, বেশি টাকাওয়ালাদেরকে বললে তারা নাকি স্বার্থ নিয়ে, স্বার্থের জন্য সমস্যাটা জানতে চাইছে, মানে এই ধারণাটা আছে। সমাজে এরকম অনেক মানুষ আছে যারা যারা ধরেন যে সমস্যার সাথে সমস্যাটা সমস্যা বললেই মানুষের সাথে সমাধান অনেক পেয়ে যাওয়া যায়।
হ্যাঁ, সমাধান পাওয়া যায়, কিন্তু লোকের মধ্যে লোক যদি ধরার সমাধান হয়, কিন্তু সব বিষয়ে সমান না বলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
লোক তো সবাই ভালো নয়।
আচ্ছা।
নিজের সংসার নিজের ম্যানেজটাই ভালো সব কিছু।
তার বক্তব্য হচ্ছে এটা যে নিজের সমস্যা নিজের থেকে বড় লোক, নিজের থেকে বেশি পয়সাওয়ালাদেরকে বলা যাবে না। নিজের সমস্যা নিজের কাছে রেখে নিজেকেই শেষ করতে হবে। আমার মনে হচ্ছে অনেক সময় বলা দরকার। সমস্যার কথা অন্যজনকে অন্যদেরকে বললে সমাধান পাওয়া যায়। তবে এটাও সত্য যে সমস্যা সবাইকে বলা যাবে না। সমস্যার সমাধান করার থেকে ফায়দাটা বেশি লুটতে চাই। এরকম কি আপনার মধ্যে মানে আপনার জীবনে সমস্যা এসছে কিংবা আছে, যেটা ধরেন যে সমস্যার সমাধান হয়ে গেছে, টাকা ছাড়াই হয়ে গেছে সমস্যার সমাধান, মুখের মুখের কথাতে মুখে মানে এই কাকার সমস্যা হয়েছে কিন্তু শুধু খাতিরে করে দেয়নি, টাকাও লেগেছে।
সমস্যা বহুত ছিল। হ্যাঁ, টাকা ছাড়াও হয়েছে, পয়সা দিয়েও লেগেছে। হ্যাঁ।
যে কোনো সমস্যাতে শুধু খাতিরে হচ্ছে না, আর যদিও করছে সেই সময়ের জন্য, অতীতে কিছু পাওয়ার আশাতে। কেউ শুধুই নিঃস্বার্থে সাহায্য করছে না, টাকারই সমস্যা, এমনি কোনো সমস্যা নেই। আর এই জন্যই আমি সবারটা রেকর্ড করিনি। আমি মনে করছিলাম যে টাকা ছাড়াও হয়তো অনেকেরই সমস্যা আছে, বাস্তবে হয়তো আছে, আমি সম্পূর্ণভাবে নয়, আমি হয়তো তাদের কাছেই যাইনি। এরকমটা না যে আমি তিনজন দুইজনের কাছে গিয়েছি, মোটামুটি দশ পনেরো জনের কাছে গেছি, প্রত্যেকেরই ওই একই সমস্যা ছিল। কেউ একজন তো থাকতো এরকমটা যে টাকা ছাড়াও এরকমটা সমস্যা হয়েছে, যেমনটা আমি জানতে চেয়েছি, সমাধানটা টাকা ছাড়াই হয়ে গেছে, কিংবা সমাধানটা টাকা ছাড়াই যদি না হয়েছে তো ক্ষতি এতটা হয়েছে যেটা ভুগছে, আজও ভুগছে, এরকমটা নাই, এরকমটা আমি পাইনি। কালকে রেকর্ড হতে হতে ক্যামেরাটা অফ হয়ে গেছে, চার্জ বেশি ছিল না তার জন্যে। আমি ভাবছিলাম হয়তো হয়ে যাবে এইটুকু চার্জে, কিন্তু রেকর্ড হতে হতে অফ হয়ে গেছে। আর এর পরে যে ভিডিওটা হবে, যে টপিক হবে, সেটা বলে দিই যে আজকে তুমি যে কাজটা করছো সেই কাজটার থেকে যদি তুমি ভালো কাজ পেয়ে যাও, তাহলে আজকের কাজটা তুমি কিভাবে করবে। আমি এর আগে বলেছিলাম, এর আগে যে টপিক ছিল ভিডিওতে, যে এর পরের ভিডিওতে বলে দিব যে আমার তিনটে চাহিদা কি। তো প্রথম চাওয়া হচ্ছে এটা যে নিরীহ অসহায় মানুষটাকে যে নিঃস্বার্থের ভাবে সাহায্য করবে তারও যেন ভালো হয়। আর দ্বিতীয় চাওয়া এটা, আমি আমার অতীত ভুলতে চাই না। আর তৃতীয় চাওয়া এটা হবে যে আমার এক্সের জীবনে যাতে এরকম কোনো দিন না আসে যেদিন ওকে কেউ সম্মান করবে না।